সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে হলস্টাইন ফ্রিজিয়ান উন্নত জাতের বকনা গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো বকনা গরু, হিটে অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে, রেডি বকনা। আসসালামু আলাইকুম ভাই, বকনাটার বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম আসসালাম।
এক বছর পার হয়েছে তো না?
15 মাস বয়স চলছে।
15 মাস হচ্ছে। এটার দাম কত চাইলেন?
চাইলাম 85,
85। কাস্টমার কত কি বললো?
কাস্টমার বললো 70, 72, 75 ভেঙে কত এরকম
70, 72। আজকের বাজারটা কেমন?
আছে, মোটামুটি ভালো আর কি।
মোটামুটি।
হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
আমি নিয়ে আসলাম না একটাও, কিন্তু 10টা কিনছি।
কিনছেন 10টা, তাহলে বাজারটা কম মনে হচ্ছে।
হ্যাঁ, একটু কম মনে হয়।
দর্শক, উনি 10টা কিনছে এই হাটে। আপনার এটা লাস্ট টার্গেট কত?
জি ভাই,
এটা লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
75 হলে স্যার।
75। দর্শক, অনেক বড় সড়ো বকনা, উনি 75,000 হলে বকনাটা ছেড়ে দেবে। আপনি সবসময় এগুলো গরুরই ব্যবসা করেন?
হ্যাঁ, এগুলো করে ব্যবসা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিয়াজ মিয়া। দেখি বাবা,
রিয়াজ মিয়া। দর্শক, ওনার নাম্বারটা দিয়ে আপনাদের হেল্প করি। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
ফোন নাম্বার 01788
হ্যাঁ, 01788
291803।
295803।
হ্যাঁ,
দর্শক, এ ধরনের গরু কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ওনার কাছে সবসময় এ ধরনের গরু থাকে। অথবা আপনারা ওনার সাথে যোগাযোগ করে হাটে এসেও ওনার কাছ থেকে গরু ক্রয় করতে পারেন। এখানে একটা দেখেন ক্রস বকনা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার বয়স দেড় বছর তো পার হয়েছে না?
হ্যাঁ ভাই, 1.5 বছর পার হয়েছে, এখনো হিটে আসে নাই।
হিটে আসে না এখনো। এর দাম কত চাইলেন?
ভাই দাম চাচ্ছি 75,
75। কাস্টমার কত কি বললো?
কাস্টমার 65, 2 কম 70 এরকম বলে।
2 কম 70। আপনার টার্গেট?
টার্গেট এই 72 73 হলে ছেড়ে দেবো।
72-73। দর্শক 2 কম 70 বলে, আর 2-3 হাজার টাকা হলেই গরুটা উনি বিক্রি করে দেবে। বড় সড়ো বকনা। এখানে একটা দেখেন, সম্ভবত জার্সি ক্রস ফ্রিজিয়ানি। এগুলো অল্প কিছুদিনের মধ্যে এগুলো হিটে আসবে দর্শক। আসসালামু আলাইকুম। এটা বয়স 1 বছর তো পার হয়েছে।
এক বছর পার হয়েছে,
এর দাম কত চাইলেন?
তাও 65।
65। কাস্টমার কত কি বললো?
ওই 60 ভাগে কয়, 55, 56, 57,
আপনার লাস্ট টার্গেট কত? কত হলে বেচবেন?
62।
62। দর্শক 62,000 হলেই অনেক বড় সড়ো বকনা বিক্রি করে দেবে। দর্শক এই হাটে অন্যান্য হাটের তুলনায় হলস্টাইন ফ্রিজিয়ান গরুর বাজারটা কমই দেখতেছি। এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো বকনা, একটু ভালো করে দেখায় আপনার। এই পাশ থেকে রোদের কারণে ভালো আসে না। আসসালামু আলাইকুম। এটার বয়স কতদিন হবে?
10 মাস,
10 মাস। এটার দাম কত চাইলেন?
দাম 100,
100। কাস্টমার কত বললো?
75, 76।
75-76। আপনার টার্গেট কত? 80 পার। 80। দর্শক 80 পার হলে গরুটা 80 টার্গেট ওনার। তবে একটু পার্সেন্টটা ভালো আছে, এজন্য দামটা একটু বেশি চাচ্ছে।
আমার একটা লোকের একটু ইন্টারভিউ নেন, সিনিয়র ব্যাপারী।
দর্শক আমি আরো কিছু কোন গরু দেখাবে? এটা না?
হ্যাঁ, সিনিয়র ব্যাপারী উনি, অত্র হাটের সিনিয়র।
দর্শক, উনি আমাকে ডেকে নিয়ে আসলো গরুটা দেখানোর জন্য। অনেক বড় সড়ো রেডি বকনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়টা বকনা নিয়ে আসছিলেন?
বকনা ছিলাম 8টো,
8টা। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে গোটা তিনেক, বাজার নরম।
আজকের বাজারটা কেমন মনে হলো? বাজার কম। এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম 72।
72। কাস্টমার কত কি বললো?
কাস্টমার বলে 60 ভাঙ্গা।
60 ভেঙে। আপনার টার্গেট কত ছিল?
আমার টার্গেট ছিল 65 66।
65, 66। দর্শক, অনেক বড় সড়ো বকনা। আপনি সবসময় এগুলো গরুরই ব্যবসা করেন?
আমি এই গরুর ব্যবসা করি।
আপনার নাম?
আমার নাম ইসা শেখ।
ঈশা শেখ।
ইসা শেখ।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
আমি তো ফোন নাম্বারটাই বলতে পারি না।
দর্শক, উনি ফোন নাম্বারটা বলতে পারতেছে না, তবে এই হাটে আসলে ওনাকে আপনারা পাবেন। দর্শক, আমি আরো কিছু বকনা দেখাবো। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আনছি বাবা 12টা,
12টা। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে দুইটা।
2টা। বাজার কম।
গরুর বাজার খুবই কম,
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 72,000,
72। কাস্টমার কত কি বললো?
কাস্টমার 60 61 এরকম,
60, 61। আপনার টার্গেট কত?
টার্গেট 65 65।
65। দর্শক, 60, 61 দাম বলে, 65,000 হলেই অনেক বড় সড়ো বকনা উনি বিক্রি করবে। তো দর্শক, ওনার কাছে আরেকটা ক্রস বকনা দেখতেছি, এটার একটু দাম জানাবো। এটাও বড় সড়ো বকনা। এটা কি দাঁত হয়েছে?
এটা দুই দাঁত হয়েছে বাবা,
দুই দাঁত, এখনো হিটে আসে নাই।
হিট আছিল কিন্তু বেঁচে পারলাম তো হিট দেওয়াই না।
এটা কত কি বিক্রি হবে?
এইটা তো বাবা 72 72 70 এরকম হলে বেচা যায়।
70, 72।
হ্যাঁ, 70।
70, 72 হলে উনি বিক্রি। তো দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।